বাংলাদেশ নদী বাঁচাও দেশ বাঁচাও এই স্লোগানকে সামনে রেখে বাংলাদেশ সুপ্রীম কোর্ট জাতীয় নদী কনভেনশন ঘোষণা করা হয়েছে। আজ রাজধানীর সুপ্রিম কোর্ট কনভেনশন হলে অধ্যাপক মোহাম্মদ আনোয়ার সাদতের সভাপতিত্বে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কনভেনশনের সাধারণ সম্পাদক অ্যাডভোকেট আনোয়ার হোসেন। এ সময় নদী বাঁচাও আন্দোলনের সাধারণ সম্পাদক অ্যাডভোকেট আনোয়ার হোসেন নদী বাঁচাতে নয় দফা দাবি পেশ করেন। অনুষ্ঠানে হিন্দু জোট নেতা গোবিন্দ চন্দ্র প্রামাণিক, জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় সদস্য জসিম উদ্দিন সহ আরও অনেকেই উপস্থিত ছিলেন।
নদী এখন আর টেকনিক্যাল ইস্যু নয় যে এর পরিধি কত, কত নষ্ট হলো, কত ফিট গভীর হলো, এই বিষয় নাই। এখন আসলে রাজনৈতিক সিদ্ধান্তের বিষয়, যেটা ইতিমধ্যে আমাদের বিভিন্ন আলোচকবৃন্দ এবং বিশেষ অতিথিবৃন্দ বলেছেন বলেছেন সেই পদ্মার কথা বললেন, আমরা শুনলাম ফেনীর কথা, শুনলাম ব্রহ্মপুত্রের কথা, গোমতীর কথা। আমি যমুনা, আমার বাড়ি ব্যক্তিগতভাবে সিরাজগঞ্জ, সেই যমুনা নদীরও একই অবস্থা। সুতরাং আগামী দিনে আসলে এটি এখন আর শুধু টেকনিক্যাল ইস্যু নয়, রাজনৈতিক সিদ্ধান্তের বিষয়।